আশি টাকার খাবার।
এই যে দেখেন উননব্বই টাকার খাবার, এখানে মনে হয় রুটি আছে, আর এখানে সবজি টবজি, কাঁচা সবজি খাই সৌদিয়ানরা। এখানে যে কি এটা আছে পায়েস টায়েস, আর এখানে আলু। এই আমার আজকে একটা অর্ডার ক্যান্সেল না, এটা হচ্ছে কাস্টমার নিবে না, মানে কোনো ঝোল পড়ছে পানির, এটার মধ্যে মনে হয় কোনো কিছু ছিল বা এটার মধ্যে ছিল, প্যাকেট একটু ছিঁড়ে গেছিলো, এই যে প্যাকেটটা একটু ছিঁড়েছিল, এতটা না, একটু ছিঁড়ে গেছিলো, তো কাস্টমার নেবে না। এই যে এখন এটা আমাকে জরিমানা খাইতে হবে উননব্বই রিয়েল, বাংলাদেশিটা অনেক টাকা। এই যে দেখতে পাচ্ছেন, এটা এখন আমাকে জরিমানা খাইতে হবে। এই যে এই হচ্ছে food delivery কাজের অবস্থা।
কি
একটু যদি কাস্টমার যদি সমস্যা পাই, এটা হচ্ছে যদি খাবারটা নেয় তারপরেও অভিযোগ করতো, জরিমানাটা আমাকে দিতে হতো। আমরা আমাকে খাবারটা পাঠাই দিয়ে দিছে, কিন্তু এটা এগুলো খাবার আমরা বাঙালি মানুষ খাইতে পারবো না ভাই।
এবারে কি এগুলা?
দেখেন এগুলা কি, এগুলো খাবার হইলো?
এগুলা দাম বাংলাদেশ সাতাশ আঠাশশো টাকা।
এগুলা কাঁচা সবজি, যে সেই আজে বাজে জিনিস দিয়ে এখানে একটা সালাদ, এখানে কিসের স্যুপ, এখানে হচ্ছে আলুর চপ, এখানে আছে রুটি, রুটি খাওয়া যায় সমস্যা নাই। এ হচ্ছে খাবার। আর এই পাশে দেখেন উননব্বই রিয়ালের জরিমানা, তো আপনাদের দেখাই আমি কই গেল। এ দেখেন উননব্বই রিয়ালের জরিমানা, এই জরিমানাটা এখন আমাকে খাইতে হবে। উনি চাইলে, উনি কিন্তু পারলে নিতে পারতো জিনিসটা, উনি নিল না। অনেক ভালো মানুষ আছে যে একটু সমস্যা হলে ওরা নিয়ে নেয়, কিন্তু ইনি খাবারটা নিল না। খাবার কিন্তু ভিতরে ঠিকই আছে, জাস্ট প্যাকেটটা একটু ছিঁড়ছিল। এই হচ্ছে অবস্থা food delivery কাজের অবস্থা আর কি। রুটি খান, রুটি খান, রুটি একমাত্র ভালো জিনিস যে বাঙালিরা খাবে সেটা হচ্ছে রুটি, আর বাকি এসব বাঙালিদের খাবার না।
লেবু হয়ে লাগছে।
হ্যাঁ এই যে।